হাই বন্ধুরা, চলে আসলাম আর একটা মিনি ব্লগ নিয়ে। তো আমরা যাচ্ছি আজকে ইসকন মন্দির ঘুরতে।
ইসকন মন্দির ঘুরতে। আর বুনু এই দেখো সাজছে কি, এই যে
এই যে দেখো, তো চলো যাই। আমাদের বাড়ি থেকে অনেক দূর না, অল্প রাস্তা, তো হেঁটে হেঁটে যাবো। চলো যেতে যেতে তোমাদের সাথে কথা বলছি। আমরা চলে এসেছি,
আমরা চলে এসেছি। আর আর একটু রাস্তা আছে তো দেখা যাক,
আর কিছুক্ষণ আর সিধা গিয়ে ডান দিকে ঘুরলেই ইসকন মন্দির।
আর একটুক্ষণ,
খুব এক্সাইটেড এরা, কারণ এরা খুব জিদ করছিল আসার জন্য।
কারণ কি আমার ইসকন মন্দিরে কিসের জন্য ভাল লাগে বলবো? ওই যে পার্কের ওইখানটায় যে খেলা চড়ার আছে না, তাই ভাল লাগে গো।
বল। হ্যাঁ আচ্ছা, তোকে তোদেরকে উঠাবো, ঠিক আছে, ওখানে উঠাবো তাহলে।
ঠিক আছে, আমার বিশ,
ঠিক আছে যাই, তারপরে আবার দেখা হচ্ছে।
ঠিক আছে।
দেখো ইসকন মন্দির দেখা যাচ্ছে, আর একটু এই যে দেখো ইসকন মন্দিরের মন্দিরের ওই যে উপরটা দেখা যাচ্ছে। চলে এসেছি আর কিছুক্ষণ, এই যে গলি দিয়ে ডান দিকে ঘুরলেই।
হ্যাঁ আমি খুবই
এই যে দেখো চলে এসেছি ইসকন মন্দিরে, সব শেয়ার করবো আস্তে আস্তে। এই যে দেখো মোটামুটি অনেকজন আছে। তো এই যে মেয়ে চলে গেছে, এই যে এরা যাচ্ছে, দেখে দেখে বেটা আস্তে আস্তে দিদির সাথে যাও। আর এই যে দেখো এগুলো প্রণাম করে নি। আর ওই যে দেখো মেয়েকে, মেয়ে আগে আগে গিয়ে দিদির সাথে করে নিচ্ছে প্রণাম। ওরাই আসলে আসার জন্য খুব ব্যস্ত ছিল যে হচ্ছে আসবে বলে। এখানে তোমরা একটু প্রণাম নিয়ে নাও। এই যে এরা এখানে চলে আসছে। আর মন্দির এখন বন্ধ আছে, কারণ মন্দির বন্ধ এখন, অ্যাকচুয়ালি দুপুর, তো মন্দিরটা বন্ধ। আর এখানে দেখে নাও আমাদের প্রভুপাদকে, শ্রী প্রভুপাদ। সবাই একটু প্রণাম জানিয়ে দিও ইনাকে, প্রণাম করে নিও। এরা মনে হয় বিয়ে করলো খালি। হ্যাঁ একটু আগে গেল, ওদের মনে হয় এখনই বিয়ে হলো। আর এই যে দেখো ভগবান বিষ্ণুর কত রূপ, দেখছো কি সুন্দর একটা ফটো। এই যে এটা মন্দিরের উপরে দেখো, এটা উপরটা মন্দিরের উপরটা। আর মন্দির এখন বন্ধ আছে, এখন যেহেতু দুপুর। এই যে দেখো এরকম অনেক ছবি আছে, মানে বিভিন্ন ধরনের শ্রীকৃষ্ণর হচ্ছে লীলার ফটো। তো তোমরা আসলে অবশ্যই দেখতে পারবে। এই যে দেখো কি সুন্দর। আর হচ্ছে আর এই যে এখানে দেখো, এখানে যে শেষ নাকে বসে নৃত্য করেছিল সেই ফটো, অনেক সুন্দর সুন্দর এরকম আরে কি বলে ফটো আছে, বুঝছো তো। তোমরা আসলে অবশ্যই দেখতে পারবা, এগুলো কিন্তু একদম নিজের হাতে তৈরি করা। তো এরকম অনেক আছে, অনেক অনেক। ভিডিওটা করলে আমি অনেক বড় হয়ে যাবে। এই যে দেখো এখানেও আছে, এখানেও দেখো কি সুন্দর একটা দৃশ্য, তাই না?
এই দেখো কাকি, এটা
ওটা মনে হয় ভগবান, মনে হয় ভগবান বিষ্ণু হবে হয়তো, না তো কুবেরজি হবে। তো এই যে দেখো কত সুন্দর, তাই না? তো তোমরা অবশ্যই আসো, এসে ঘুরো। বুনুর হাত ধর বেটা, বুনুর হাত ধর। অবশ্যই আসো, এসে ঘুরো, খুব ভালো, খুব ভালো লাগবে তোমাদের। খুব সুন্দর, আসলে মন ভালো হওয়ার একটা জায়গা। বাচ্চারা অনেকদিন থেকে জিদ করছিল কাকিমণি আমাকে নিয়ে চলো, আমার মেয়েও বলছিল নিয়ে চলো। এই যে দেখো এই সিন, এই এটাও কি সুন্দর, যখন সুদর্শন দশ দশ মানে সুদর্শন যে চক্র আছে ওটা দিয়ে যখন, বেটা এদিকে আসো, এদিকে আসো। আর উপর থেকে দেখো ভিউটা নিচে, জাস্ট ওয়াও, খুব সুন্দর। এই যে দেখো মানে চারদিকে এরকম এরকম ছোট ছোট গার্ডেন আছে, দেখছো খুব সুন্দর ফুলগুলো ফুটে আছে, খুব সুন্দর, খুব সুন্দর পরিবেশ, মানে বলে বোঝাতে পারবো না। তোমরা যে যে ঘুরতে চাও অবশ্যই ঘুরতে এসো, খুব খুব ভালো লাগবে তোমাদের। এই যে দেখো আর একটা দৃশ্য, এখানে যখন শ্রীকৃষ্ণ ভীষ্ম পিতামহের উপরে যখন সুদর্শন চক্রটা চালাতে যায়, তখন কিন্তু অর্জুন হচ্ছে তাকে অর্জুন হচ্ছে বারণ করে নেয় ওনাকে যে হচ্ছে চালাতে না। এরকম অনেক অনেক ছোট ছোট মানে এরকম প্রতিমা আছে, তোমরা আসবে দেখতে, দেখবে খুব ভালো লাগবে তোমাদের। বাচ্চারা যাবে পার্কে, তো তাদেরকে পার্কে নিয়ে যাচ্ছি। আর খুব সুন্দর সুন্দর মানে ছোট ছোট মূর্তি আছে, যেগুলো হচ্ছে কি বলে মহাভারতে হয়ে গেছে অনেক কিছু, শ্রীকৃষ্ণকে নিয়ে লীলা, এগুলো সব সব কিছু দেখতে পারবে। ছোট ছোট প্রতিমার মানে প্রতিমা গড়ে তোলা হয়েছে এগুলো তুলে ধরার জন্য। তো অবশ্যই এসো। আমার মেয়ে আর পুচকিটা দৌড়াচ্ছে ওদিকে, পার্কে যাবে বলে, ওদেরকে পার্কে একটু ঘুরে দিই। যখন মন্দিরটা খুলবে বিকালে, মানে সন্ধ্যার আগে একটু আগে, তখন কিন্তু সন্ধ্যা আরতি হবে, খুব ভালো হয় সন্ধ্যা আরতিতে, প্রচণ্ড ভিড় থাকে। এখন তো তবুও খালি, আর সন্ধ্যা আরতির সময় প্রচণ্ড প্রচণ্ড ভিড় হয়। তো তোমরা কেউ আসলে যদি কেউ ফ্রি থাকো রবিবারে এসো, দেখবে প্রচণ্ড খুব ভালো হয় সন্ধ্যা আরতিটা, সন্ধ্যা আরতি খুব ভালো হয়। আমরা তো আসি প্রায় প্রায় আসাই হয় সন্ধ্যা আরতিতে, কিন্তু অনেকদিন ধরে আসছিলাম না, তো ভাবলাম একটু আসি, এসে একটু ঘুরে যাই, বাচ্চাদেরকে নিয়ে যাই, ওদেরও মনটা ভালো লাগবে, তাই না? তো পার্কে চলে আসি, এদেরকে এখন দেখি ঢুকতে দিবে কি না, কারণ আমার মেয়ের তো বয়স অনেক কম। বাচ্চাদের পার্ক এখন খুলবে না, পাঁচটার দিকে খুলবে। কি
কত আশা করে আসলাম, কিন্তু এখন না পাঁচটায়।
কত আশা করে আসছে পার্কে খেলবে, দেখো কি সুন্দর সুন্দর খেলনা, কিন্তু এখন খুলবে না, পাঁচটায় খুলবে, তারপরে এদের ঘোরা হবে, তাই না?
হ্যাঁ, তাও আমি খুশি, তাও তো চলবো।
আর ওই যে দেখো মেয়েকে খুশি, ঠিক আছে তোদেরকে ঘুরায় তারপরে যাবো। আজকে জল কাকুকে বলে দিব ঘুরতে।
ঠিক আছে।
থেকে দেখো মন্দিরটা খুব সুন্দর। আর এখানে এখানে দেখো, এখানে আম গাছে লিচু হয়েছে, তোমরা দেখতে, সরি লিচু গাছে লিচু হয়েছে, দেখতে পাচ্ছ? আম গাছে লিচু বলছি, আম গাছে আমও হয়েছে, লিচু হয়েছে লিচু গাছে। আর ফুল তো কি বলবো, ফুল তো অনেক ফুটে আছে, অনেক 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 ফুল ফুটে আছে। পার্ক খুলে গেল আমাদের জন্য একটু আগে। আর এই যে দেখো এরা খেলছে, আমার মেয়ে, আর এই যে দেখো আনিশা, এই যে দেখো খুব মজা না? আস্তে করে আসবা বেটা, হ্যাঁ আমি সামনে দাঁড়িয়ে আছি। হ্যাঁ গুড গার্ল, খেলো। এখানে এই যে দোলনাও আছে, এই যে এটাও আছে, এই যে এটা আছে, রাউন্ড করে যে ঘোরে, সব রকমের খেলনা আছে। এই যে এরা এখন দোলা দুলি খেলবে। এই যে দোল দোল খেলছে দুইজনই, দেখো দোল দোল দোলনি, রাঙ্গা মাথায় চিরনি, বর আসবে তখনই, নিয়ে যাবে যখনই। ভুল বললাম গানটা,
দল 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 রাঙা মাথায় তুলে নিয়ে ঘর আসবে এখনই, নিয়ে যাবে তখনই।
রাইট, একদম রাইট। দেখো এরা এনজয় করছে, খুব দুলছে। এই যে আমার মেয়ে, এই যে ওই যে আমি, আমি এদেরকে পাহারা দিচ্ছি পড়ে যাতে না যায় সেই জন্য। তো তোমরা সবাই ঘুরতে এসো, খুব ভালো জায়গা, খুব ভালো। এমনি তো মন্দির এসব ঘুরলে খুব মনটা শান্তি হয়ে যায়, খুব ভালো লাগে, তাই না? তোমরা যদি সময় পাও তো অবশ্যই আসবে ঘুরতে, খুব ভালো একটা জায়গা। বাচ্চাদের জন্য ছোট একটা পার্কেরও ব্যবস্থা করা হয়েছে, আগে এই পার্কের ব্যবস্থা কিন্তু ছিল না। তো এরা খুব এনজয় করছে, মেন এদের জন্যই আসা, ভালো লাগে খুব। আসলে বাচ্চারা খুশি থাকলে মায়েদের মন তো একদম জুড়ে যায়, জানোই তোমরা সবাই, তাই না? ওরা এবার এটাতে আসে, এই যে আমি ঘুরাই দিচ্ছি, দেখো। বল কিছু তোরা, কেমন লাগতেছে?
আমি আমাদের সেই দারুণ লাগতেছে, আর আমার অনেক হেল্প আসবে দেখার জন্য। আমাদের সেই দারুণ হয়েছে।
দারুণ লাগতেছে?
এবার ওটাই যাই না।
হ্যাঁ যাও। ঘোরা হয়ে গেছে, আমরা চলে আসলাম একটু খেতে।
আমরা এখন খাচ্ছি, খেতে যাবো বাড়ি।
মোমো নিয়েছি আর vegetable chop,
সেটাই।
veg veg chicken পাওয়া যায় না এখানে, ভেজ সব মন্দিরের ভিতরে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো, ভালো লাগলে লাইক কমেন্ট করো। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।